দর্শক বন্ধুরা, আমাদের যাদের হাতে স্মার্টফোন আছে সবাই কম বেশি আমরা টাকা ইনকাম করতে পারবো। কিভাবে টাকা ইনকাম করবেন? যারা ফেসবুক চালায় কম বেশি সবাই মনিটাইজেশন পাচ্ছে, কম বেশি সবাই টাকা ইনকাম করতে পারবো। যাদের হাতে স্মার্টফোন আছে, অন্তত পক্ষে যাদের একটা ফেসবুক পেজ আছে, আপনি একবার চেক করবেন প্রতিদিন যে আপনি মনিটাইজেশন পেয়েছেন কি না। কম বেশি যারা এক হাজার প্লাস ফলোয়ার তারাই মনিটাইজেশন পাবেন। দেখেন আমাদের একটি পেজে, ভাইয়ের পেজ, আমার এই ভাইয়ের পেজ দেখেন মনিটাইজেশন পাইছে, কিভাবে চেক করবেন সেটা আপনাদেরকে দেখাই। একটা কথা বলি, আগুন থেকে আগুন নিলে কখনো কমে না। আপনারা আমার এখানে আসবেন, আপনাদেরকে মনিটাইজেশন অন করে দিব, ব্যাংক সেট আপ ওইটাও আমরা সেট আপ করে দিব, কোনো টাকা পয়সা লাগে না। অনেক হয়তো ভাবে যে এটা সেট আপ করতে মানে টাকা পয়সা লাগে, ইউটিউব চ্যানেল খুলতে টাকা পয়সা লাগে, কিচ্ছু লাগে না ভাই। আপনারা আমার ভাই, আপনারা আমাদের ভিডিও দেখেন, আমাদের বাড়িতে আসবেন, প্রয়োজন হয় এক সপ্তাহ দশ দিন বেড়াবেন, কোনো টাকা পয়সা কোনো কিছু আপনার আমাকে দিতে হবে না। আপনারা আমাকে ভালোবাসেন, এইটাই যথেষ্ট। আপনারা আমার ভিডিও শেয়ার করেন, এইতে আমি অনেক অনেক আনন্দিত। তা বন্ধুরা, কিভাবে আপনারা সেট আপ করবেন, ভাই লকটা খুলেন, কিভাবে সেট আপ করবেন, কিভাবে বুঝবেন, চেক করবেন যে মনিটাইজেশন কি আইছে কিনা। কম বেশি সবাইকে দিচ্ছে ফেসবুক। একটা জিনিস দেখেন, এ দেখেন সরাসরি দেখাই, দেখেন মনিটাইজেশন সেট আপ চাচ্ছে, এটা এখন আমি সেট আপ করে দিব ভাইকে। দেখেন মনিটাইজেশন তাও কোথায় গেলে আপনি বুঝবেন, দেখেন প্রোফাইলে ঢুকলেন সরাসরি, এ দেখেন এখানে ঢোকার পরে ড্যাশবোর্ডে যাবেন, এবার চেক করবেন মনিটাইজেশন সেট আপ।
সবারই দেখান,
হ্যাঁ এ দেখেন, এভাবে সবাইকে দেখাই দিচ্ছি।
সবারই এইভাবে দেখাই দেন না।
দেখেন এ দেখেন মনিটাইজেশন সেট আপ চাচ্ছে, এখন এখানে সেট আপ করে দিব, ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিব, সব কিছু। এখন যদি ভিডিওটা এটা করতে যাই কমসে কম বিশ পঁচিশ তিরিশ মিনিট সময় লাগবে। তা বন্ধুরা, যারা আমার এইসব ভিডিও পেতে চান, ইউটিউবে লেখেন রাজু খান অথবা রাজু খানের সং, রাজু খানের গান, অনেক গানে আমার পার্সোনাল নাম্বার পাবেন, ওইখান থেকে যোগাযোগ করতে পারেন। আমাদের YouTube channel Raju Khan official, singer Raju Khan, Raju Khan media, Khan media twenty five, Khan media, Khan media twenty four, Raju Khan official, singer Raju Khan, F media zero five zero five, F M E D I A media zero five zero five, S A media zero seven, S A M E D I A media zero seven, S A media zero seven, H A media zero six. তো বন্ধুরা, যারা শর্ট টাইমে আমাদের সাথে যোগাযোগ করতে চান, আপনারা আমার ইউটিউবে ভিডিও দেখেন, ইউটিউব থেকে অনেক নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে যদি ফোন নাম্বার দেই, এটা আমরা টিকটকে ব্যবহার করব। টিকটকে ফোন নাম্বার দিয়ে কোনো ভিডিও ছাড়া যায় না, এটা আমরা জানি। আপনাদেরকে আবারও দেখাই, যাদের হাতে স্মার্টফোন আছে, অন্তত পক্ষে আশেপাশে যে ভাই ব্রাদার আছে তাদের দিয়ে আপনি নিজে নিজেও চেক করতে পারবেন। দেখেন এখানে গেলেন, এ দেখেন ড্যাশবোর্ড, এ দেখেন ফলোয়ার কত, একুশশো, একুশশো ফলোয়ার অনলি মনিটাইজেশন পাইছে। দেখেন এখন থেকে প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবে। একজন লোক অনায়াসে চলে যেতে পারবে। যদি একটা আপনি মনিটাইজেশন পান ফেসবুকে, সর্বনিম্নে মাসে দুইশো তিনশো ডলার ইনকাম করা কোনো কোনো ব্যাপার না। তিনশো ডলার মানে কি, মাসে ছত্রিশ হাজার টাকা। ছত্রিশ হাজার টাকা হইলে একটা ফ্যামিলি অনায়াসে চলতে পারে। তো বন্ধুরা, আমরা কোথাও ঘুরতে যাই সেই ভিডিও করব, আমরা কোথাও ঘুরতে গেছি একটা ফটো ছাড়বো, ফটো ছাড়ে ইনকাম করতে পারবেন। তা দেখেন কিভাবে চেক করবেন, এই যে ড্যাশবোর্ডে গেলাম, এবার দেখেন, এই দেখেন, দেখছেন মনিটাইজেশন সেট আপ চাচ্ছে। শুধু এখানে গেলে সেট আপ করে দিব, ব্যাংক অ্যাকাউন্ট যা যা লাগে এভরিথিং সব কিছু দিয়ে দেবো। দেখেন ফলোয়ার কত, এটা আপনাদের দেখে একুশশো ফলোয়ার, দেখেন একুশশো ফলোয়ার।
একুশশো একুশশো।
এটা আজই পা হয়েছে, আজই সেট আপ দিব। আর সেট আপ দেওয়ার সময় যতটুকু পারি আর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, সেটাও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশেই থাকুন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতে দেখতেছেন, পেজটি ফলো দিয়ে পাশে থাকুন আমাদের। তো বন্ধুরা, সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তবে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ খুলতে, ফেসবুক খুলতে কোনো টাকা পয়সা লাগে না। এটা কিন্তু ফেসবুক পেজ না, এটা কিন্তু ফেসবুক। অনেকের আইডিতে টাকা দিচ্ছে, আর কম বেশি সবাই পাবেন আপনারা। এই পঁচিশ সালের মধ্যে সবাই পাবেন। কম বেশি অনেকে পেয়ে গেছেন, অনেকের আইডিতে টাকা আছে, অনেকে তো নিজেরাও জানেন না। তাই বন্ধুরা, হ্যাঁ অনেকে জানে না ডলার ঢুকে আছে।
অনেকেই জানে।
তাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার বাড়িতে আসবেন, আপনারা আমার ভাই, আপনারা অনেক দূর থেকে আমার বাসায় যখন আসবেন আমাদের কাছে অনেক ভালো লাগবে। একটা ভাই অনেক কষ্ট করে আমাকে ভালোবেসে আমার বাসায় আসছে, আসার আগে একটু যোগাযোগ করে আপনারা আসবেন, কারণ আমরা অনেক সময় বাড়ি নাও থাকতে পারি। যারা আসবেন তাদেরকে অনেক ধন্যবাদ। তা দর্শক বন্ধুরা, যদি আমাকে ভালো লাগে এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। হয়তো অনেকে বেকার আছে, হয়তো তারা এখান থেকে টাকা ইনকাম করে সুন্দরভাবে চলতে পারবে। আগুন থেকে আগুন নিলে কখনো কিন্তু কমে না। হয়তো আমার মতো অনেকে এই ভিডিও বানায় না, তারা ভাবে যে যদি ফেসবুক বেশি হয় তাহলে সবাই ভিডিও বানাবে, ইনকাম কমে যাবে। আসলে এটা ভুল ধারণা। তা ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।